আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? যে যেখান থেকে দেখছেন আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে রান্না করব ঝাল ঝাল স্পাইসি করে কোরিয়ান নুডলস। এই নুডলসটা কিন্তু অনেক ঝাল, কিন্তু খেতে খুবই মজা লাগে। আর এই তো নুডলসটা রান্না করার জন্য প্রথমে যে সবজিগুলো নিয়ে নেব, এখানে দেব ফুলকপি, গাজর আর আলু দিয়ে কিছু সবজি দিয়ে রান্না করব নুডলসটা। আর এই তো এখানে যে 2 প্যাকেট নুডলস নিয়ে নিয়েছি। আর এই তো নুডলসের সাথেও কিছু সবজি আছে। আর এখন এই যে রান্না করার জন্য কড়াইতে তেল দিয়ে দিয়েছি। তেলটা গরম হলেই কিছু পেঁয়াজ কুচি আর মরিচ কুচি দিয়ে দিয়েছি। আর এগুলো একটু ভাজা ভাজা করে নেব। এই তো ভাজা ভাজা লাল লাল হয়ে গেছে। আর এখন দিয়ে দেব একটা ডিম। ডিমটা দিয়ে একটু ডিমটাও একটু ভেজে নেব। আর এরপর দিয়ে দেব এই যে সবজিগুলো। সবজিগুলো ভালো করে একটু ভাজা ভাজা করে নেব। আর এই তো এখন দিয়ে দেব নুডলসের যে ঝাল মশলাটা, এটা দিয়ে দেব সবজির সাথে। আর এই নুডলসটার সাথে একটু সবজি দিয়ে রান্না করলে একটু খেতে ভালো লাগে নুডলসটা। নুডলসটা কিন্তু অনেক ঝাল। এই তো মশলা দিয়ে আমি সবজিটা ভালো করে কষিয়ে নিয়েছি। আর এরপর দিয়ে দিয়েছি পরিমাণ মতো পানি। পানিটা দেওয়ার পরে আর এই তো ছিল কিছু সবজি ছিল নুডলসের সাথে, এগুলো ওই যে দিয়ে দিয়েছি। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অনেক ধন্যবাদ। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব সবজিটা সিদ্ধ হওয়ার জন্য। যে কিছুক্ষণ পর যে পানিটা বলক আসছে, আর এর ভিতরে এখন দিয়ে দেব নুডলসটা। তো দোনো প্যাকেট নুডলসে ছিঁড়ে দিয়ে দিয়েছি সবজির ভিতরে।
এখন আবার একটু ঢেকে দেব সিদ্ধ করার জন্য। আর এই তো হয়ে গেছে সিদ্ধ, নুডলসটাও সিদ্ধ হয়ে গেছে আর সবজিটাও কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। আর এই ঝোলটা রাখবো, ঝোলটা শুকাবো না, আর বেশি একটা জাল করব না। এখন প্রায় হয়ে গেছে নুডলসটা রান্না। এই তো নুডলসটা রান্না হয়ে গেছে, এখন নামিয়ে নেব। আর এই তো ঝাল ঝাল স্পাইসি কোরিয়ান নুডলস রান্না হয়ে গেছে। এখন এই যে নুডলসটা খাবো। আজ এ পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওর সাথে। আল্লাহ হাফেজ।